কোন দিক থেকে কোন দিক যাম? এইদিকে আবার সাউয়ার ইয়া অফা বসে আছে।
ওকে ব্রো, আমরা চলে যাচ্ছি পরের ম্যাচে। প্রথম ম্যাচ টুর্নামেন্টের ফাইনালের আজকে প্রথম ম্যাচ আমরা ঢুকে যাচ্ছি। তো দেখা যাক এখান থেকে কে প্রথম ম্যাচে অগ্রসর করে। সবাই চলো let's go bro and start প্রথম ম্যাচের। এখান থেকে ভাই ট্যাগ করছেন আবার। ওকে চলো let's go. চলো দেখা যাক প্রথম ম্যাচে ভিক্টরটা কে নিতে পারে। অবশ্যই কমেন্ট করো সবাই উড়োধুরা। তো হ্যালো ব্রাদার, শুরু হয়ে গেল আমাদের সিজন 1 এর ফাইনালের প্রথম ম্যাচ বারমুডা। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে এবং ফাইনালে অংশগ্রহণ করতে। তো দেখা যাক প্রথম ম্যাচে কে ভুইয়াটা নিতে পারে, একদম মিস করবো না। চলো চলে যাচ্ছি, দেখা যাক কে কোথায় ল্যান্ডিং পাত করে সেটা তো অবশ্যই আমরা দেখব, এবং কে ভিক্টরি পাবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে সবাই জানাবা আমাকে যে প্রথম ম্যাচের ভিক্টরিটার দাবিদার কে থাকবে। অবশ্যই যা যা লাইক করো লাইক করে দাও, সাবস্ক্রাইব করো নয় সাবস্ক্রাইব করে দাও সবাই। দেখা যাক এখান থেকে দেখতে পাচ্ছি সবাই ল্যান্ডিং করতেছে, কে কোথায় ল্যান্ডিং করবে সেটা আগে দেখে নেবো আমরা। নেমে পড়েছেন এখান থেকে ক্লক টাওয়ার ZDX, তারা নেমেছেন ক্লক টাওয়ারের দিকে। দেখতে পাচ্ছি এমন গেমে কোথায় নেমেছেন তারা, বরাবর মতো পিকে নেমেছেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছি আরে এখানে কিন্তু একটা টিম আল্লাহ শাটডাউন খাবেন কি না, ড্যামেজ দিচ্ছেন পিছন দিকে। এইখানে কিন্তু আরেক স্কোয়াডের একজন তিনজনকে ডাউন করেছেন আর একজনই সামনে আছেন।
সাহস করে যাবে কি? চারজনই যাচ্ছেন সাহস করে সামনের দিকে। তো দেখা যাক এখান থেকে কি করেন। এনিমিকে ছোটখাটো করে ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছেন। এখান থেকে শাটডাউন কি খাবেন কি না, কি মনে হচ্ছে? ঢুকে পড়েছেন ফুল স্কোয়াড একদম। তো কি হবে এখানে, প্রথমেই কি শাটডাউন খেয়ে যাবেন কিনা? এবং একজন শট খাওয়াইছেন এবং এখানে বিএস একদম পুরোপুরিভাবে শাটডাউন খেয়ে গেল প্রথম ম্যাচে। তো দেখা যাক কামব্যাক করতে পারে কিনা তারা। এখান থেকে কিন্তু আরিফ ভাইরা কিন্তু চারটা কিল আদায় করলেন একদম প্রথম প্রথম আর্লি একদম ফাইটে। এখান থেকে এলজি স্কোয়াড কোথায় নেমেছেন তারা? এখান থেকে দেখতে পাচ্ছি তারা চলে এসেছেন ক্লক টাওয়ার। এখান থেকে বিবি তারা নেমেছেন, এখান থেকে হাঙ্গারের দিকে নেমেছেন, এখান থেকে এটি তারা এখান থেকে দেখা যাচ্ছে মনে হয় অবজারভেটরির দিকেই যাবে। আরপি এখান থেকে ব্লু জোনে নেমেছেন, রিদনাম ভিলেজে নেমেছেন তারা। এখান থেকে মাম্বা স্কোয়াডে একজন কিন্তু ডাউন খেয়ে গেছেন, দুটা কিল আদায় করে নিয়েছেন। এখান থেকে ওয়াইএফটি তারা নেমেছেন কিন্তু বরাবরের মতন মার্সিল একটিকে। এখান থেকে টিম হাইনা তারা নেমেছেন কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন শিপইয়ার্ডে। দেখা যাক এখান থেকে পজিশনগুলো বের করতে পারেন কে কোথায়, সব চলে যাবো আমরা এক এক করে সবাইকে দেখে আসবো। কোন টিমকে আপনারা সাপোর্ট করতেছেন সেটা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। অবভিয়াসলি বেশি বেশি করে কমেন্ট করেন আপনার প্রিয় টিমকে। Not sport obviously ভালো খেলে থাকেন। দেখা যাক আজকের ম্যাচে কি করতে পারে। এখানে একটা ফাইট দেখতে পাচ্ছি, এটির সাথে একজনকে ডাউন করে ফেলছেন, রাতুল ভাইকে ডাউন করেছেন এবং সরাসরি চলে যাচ্ছেন লঞ্চ প্যাডের ইউজ করে সামনের দিকে। এখান থেকে চলে আসলেন, এখান থেকে কিন্তু উপরে নেমেছেন তিনি, ল্যান্ডিং করেছেন উপর দিকে। তো দেখা যাক এখান থেকে কি করতে পারে। এখান থেকে দেখতে পাচ্ছে তারা নেমেছেন কিন্তু একদম ইয়ার দিকে। এইখান থেকে আইভি, এখান থেকে দেখছি আইভির অনেকটা সাপোর্ট দেখতে পাচ্ছি এখান থেকে। যা যা এখন তো সাবস্ক্রাইব করে নাই উড়ো ধরে সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন। মাম্বা চ্যাম্পিয়ন হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, দেখা যাক ব্রো। এইখান থেকে দেখতে পাচ্ছি কিন্তু আমরা নর্থ টিমের দুটা এনিমিকে হারাতে হয়েছে। এইখান থেকে এক নাম্বার টিম ঢুকে গেছে, এইখানে একটা ফাইট দেখবো, বলতে না বলতে দুজন কিন্তু ডাউন হয়ে গেছে, তিনজন ডাউন। এখান থেকে কামব্যাক করতে পারবেন কি তারা? দুজন আছে, একজন ব্যাক করে দিয়েছেন সরাসরি এখান থেকে, না হলে যে এখানে ফুল স্কোয়াডকে কিন্তু শাটডাউন করে দিত এক সময়ের মধ্যে। এখানে নর্থ টিম দুজন, এক টিম কিন্তু আল্লাহ আল্লাহ শাটডাউন খেয়ে গেছে। মাম্বা চ্যাম্পিয়ন অবভিয়াসলি হবে। যা যা এখন তো সাবস্ক্রাইব করো নয়, সাবস্ক্রাইব করে দাও। দেখা যাক মাম্বা কি পারে তাদের ভোক্তার আশাগুলো পূরণ করতে নাকি ইয়ে করতে পারবেন। এখানে দুটো কিল আদায় করে নিয়েছেন মাম্বা, দেখা যাক শেষ পর্যন্ত টিকে থাকতে পারে কিনা, রিভাইভ করতে পারে কিনা তাদের টিমমেটকে। ওইএফটি বরাবর মতো ঢুকে যাচ্ছেন পিকের দিকে। এইখান থেকে দেখতে পাচ্ছি এই সেন এখন পর্যন্ত কিলা খাতা করতে নেই, সামনের দিকে আগাচ্ছেন আস্তে আস্তে। এইখান থেকে দেখা যাক, এখান থেকে ঢুকে পড়েছেন মাম্বা, কিন্তু ইয়েতে শিপইয়ার্ডে, শিপইয়ার্ড থেকে রবিন ফাইটে এখানে এঙ্গেজ হয়েছেন, ঢুকে গেছেন তারা এখান থেকে সরাসরি অবজারভেটরিতে। একটা ফাইট দেখবো অবজারভেটরিতে আমরা।
অ্যাপ্লাই, ওকে, এইখান থেকে হচ্ছে একটা ফাইটের সম্ভাবনা। ওয়াইএফটি কিন্তু বরাবর ঢুকে পড়েছেন, এই ইয়েলো রেড ঢুকে পড়েছেন ভিতর দিকে। মাম্বা মাফিয়া পিছন থেকে বরাবর মতো কাভার স্নাইপার করে থাকেন কিন্তু অসাধারণ। দেখা যাক এখান থেকে কিন্তু কোন স্কোয়াডের সাথে এখানে একটা ফাইটার এঙ্গেজ হয়েছেন, শটে ঢুকে পড়েছেন তারা। দেখা যাক কি করতে পারে ওয়ান শটের কাছে। তারা কিন্তু ভিতরে লুটটা ভালো মতো নিয়ে শট এবং শটটা কানেক্ট করতে পারেন নাই তিনি। দেখা যাক আরেকটা শট, আর্লি একজন ডাউন খেয়েছেন, ওয়াইএফটি থেকে দুজন ডাউন খেয়েছেন। লাস্ট এনিমি ব্যাক করতে পারবে কিনা এবং ওয়াইপ আউট খেয়ে গেছেন এইখানে একদম আর্লি আর্লি আইভির কাছে। অনেক অসাধারণ খেলেছেন এখানে টিম ওয়াইএফটি। এখানে কিন্তু প্রথমেই শাটডাউন খেয়ে গেলেন তারা। কিছুটা পয়েন্ট কালেক্ট করতে হতো। দেখা যাক পরের এখনো 4-4টি ম্যাচ বাকি আছে, তারা কি কামব্যাক করতে পারবে, কি মনে হচ্ছে আপনাদের? বাম্বা এখান থেকে দেখতে পাচ্ছি তারা কিন্তু ফুল স্কোয়াডকে রিকল করেছেন। এই সেন একজনকে হারিয়েছেন, চলে এসেছেন হাঙ্গারের দিকে। ফাইটার সাউন্ড শুনতে পাচ্ছি, ইয়েতে কিন্তু ঠিক মতন গুলোটা পড়ে নাই। দেখা যাক রবিন কাভার কি দিবে নাকি পিছন থেকে। টাইগার কোথায়? টাইগার অনেকটা দূরে, ভালো ড্যামেজ এবং রবিনকেও নিয়ে নিবে কিনা এখান থেকে। মাম্বা কে ঢুকেছে এখানে সেটা আমরা দেখবো। এটি এখান থেকে একা চলে যাচ্ছেন, অনেকটা দূরের দিকে যাবেন। এখান থেকে বিবি ঢুকে পড়েছেন ভিতরের দিকে, রাশটা দিয়ে দিয়েছেন রবিনের উপরে। লঞ্চ প্যাডের ইউজটা ছিল অসাধারণ। এখান থেকে চলে যাবেন বিবি, একাই যাচ্ছেন তাকে মারতে, সেক্ষেত্রে কি হবে এখান থেকে রবিন বুঝে যাবে কিনা? ওকে দেখেছেন এবং ডাউনটাও নিয়েছেন। অসাধারণ বিবির খেলা এখান থেকে দেখতে পেলাম আমরা।
Triple kill.
দেখা যাক এখান থেকে বিবির একজনকে ডাউন করেছেন এটি। এখান থেকে আর পি তারা ঢুকে পড়েছেন এইখানে, কিন্তু আরেকটা ফাইটে এঙ্গেজ হয়ে যাবেন মাম্বা। এখান থেকে দেখতে পাচ্ছি টাইগার থেকে বেঁচে আছেন একজন ফুল স্কোয়াড সামনে, তিনি কোথায় যাচ্ছেন? সিম্বাদ তিনি এখন পর্যন্ত এখানে বসে আছেন। টিমকে রিকল করতে হবে কিন্তু ভুললে চলবে না। প্রথম ম্যাচে সবাইকে কামব্যাক করে খেলতেই হবে, না হলে কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকতে পারবে না কেউই। তো দেখা যাক শেষ পর্যন্ত কোন টিম ভিক্টরটা নেয় প্রথম ম্যাচের। এইটি এলভি এমন গেমিং এখান থেকে দিতেছি, এখন পর্যন্ত পিকেতে আছে 5 ম্যাচ। হ্যাঁ অবভিয়াসলি 5টা ম্যাচ হবে, কামব্যাকের অনেকগুলো সুযোগ আছে। লাইভ আটকে আটকে যাচ্ছে, লাইভ আটকে আটকে যাচ্ছে কেন? চেক দিয়ে দেখবেন তো, ঠিক থাকলে আমাকে জানাবেন অবশ্যই। যদি সমস্যা হয় তাহলে মনে হয় কেটে, এটা প্রবলেমটা হচ্ছে কেন? লাইভ আটকে যাওয়ার পিছনে রিজনটা কোথায়? বেশি কি আটকাচ্ছে লাইভটা? একটু সেটিংটা ইয়ে করে দিলাম, দেখেন তো এখন কি হয়। কিছুক্ষণ 30 সেকেন্ড পর থেকে দেখেন তো ঠিক থাকে নাকি। বেশি খালি বেঁধে বেঁধে যাচ্ছে। দাঁড়ান 30 সেকেন্ড একটা ইয়ে দিছি, এটার পর দেখেন ঠিক না হলে, নাহলে লাইভটা কেটে আবার ব্যাক করতে হবে। আমার সাথেই কেন বারবার ঝামেলা হয় বুঝি না এই জিনিসগুলা। এটা আটকে যাওয়ার পিছনে রিজনটা কেউ যদি বলতে পারেন তাহলে আমাকে বলবেন একটু। দেখা যাক এখান থেকে লাস্ট এনিমি HRJ কি করতে পারে এখানে, ম্যান পাওয়ার কে লুজ করবেন কিনা। সামনে কোন টিম এটি না, দেখা যাক এখান থেকে রাইজ দিয়েছেন, দুইজনে নিয়ে বেঁচেছেন আর একজন এবং ওয়াইপ আউট খেয়ে গেছেন। আইভি আজকে কিন্তু অনেকটা অসাধারণ খেলতেছেন এখানে, অসাধারণ অসাধারণ, পুরো রাশে খেলতেছেন পুরোপুরি ভাবে। ইমন গেমিং থেকে দেখা যাক এখান থেকে কি করতে পারে। এখন কি ঠিক হয়েছে লাইভটা? কমেন্ট করবেন। মাম্বা কি ওয়াইপ আউট? চেক দিতেছি, দাঁড়ান দেখি। মাম্বা ওয়াইপ আউট খেয়েছেন। লাইভটা কি ঠিক হয়েছে নাকি কমেন্ট করবেন, না হলে আমাকে তার মানে কি অফ করে অন করবো নাকি এখানে? এটার রিজনটা কি সেটা কেউ আমাকে বলবেন প্লিজ। আটকে যাওয়ার পিছনে রিজনটা কি? হাম না আমি বুঝবো কি।
না লাইভ এখন ঠিক হয়নি। আচ্ছা তাহলে কি করে ঠিক করবে এটা একটু কেউ জানেন যে এটা প্রবলেমটা কেন হচ্ছে? নেট আমরা তো ঠিক আছে, এদিকে পিং ঠিক পাচ্ছে, এফপিএস একটু নর্মাল আছে। আচ্ছা আচ্ছা, এফপিএসটা এত কমে গেছে কেন? এগুলো থেকে এগুলো কেটে দিই, দেখা যাক এফপিএস গুলো এখন নর্মাল আসে নাকি। মানে বারবার শুধু আমার সাথে কেমন জানি একটা ইয়া হয়। এফপিএস গুলো এখন মোটামুটি 60 প্লাস হয়েছে, দেখেন তো কিছুর মধ্যে 46। এফপিএস তো ডাউন খাচ্ছে কেন আজকে? আচ্ছা লাইভটা কি কেটে অন অফ করবো নাকি, কি মনে হচ্ছে আপনাদের? ইমন ভাই স্নাইপিং হাতে দায়িত্ব নিয়েছেন তিনি, এখান থেকে শটগুলো টার্ন কানেক্ট করে ট্রাই করছেন, একটা শট এবং ডাউন করেছেন একজনকে আইভি থেকে এবং নকটা কনফার্ম করে নিলেন তিনি। দেখা যাক এখান থেকে অসাধারণ স্নাইপিং দেখলাম তার কাছ থেকে আমরা। ভাই এক মিনিট ঢিলে করে দয় আছে, বাট এরকম আটকে যাচ্ছে, এটার জন্য আবার একটু করলাম, তাও দেখি আবার সে যে কার সেই প্রবলেমগুলো হচ্ছে। এটা প্রবলেমটা হচ্ছে কেন আমি এটাই তো বুঝতেছি না। এখন 60 সেকেন্ড করা ছিল, আবার দাঁড়ান আমার গেমটা কেমন যেন ইয়ে হচ্ছে, এফপিএস একদম হাই লো দিতেছে, যে কারণে সমস্যাগুলো হচ্ছে। এই ম্যাচটা শেষের পথে প্রায়, শেষটা হোক দেন আমরা একটা রিকানেক্ট মারা ট্রাই করব। ওকে, আইভি থেকে একজন ডাউন খেয়েছেন, রিকল করতে পারবেন কিনা সেটা দেখার বিষয়। এনভি এইতে পুরোপুরি শাটডাউন কিন্তু টিম হাইনা ভালো কিল ফিটের সাথেই তারা শাটডাউন খেয়েছেন। এখান থেকে দেখা যাচ্ছে UR3D, দেখা যাক ব্যাক আউট করেছেন, সামনে এনিমি দেখে নিয়েছেন, স্লো এনিমি কিনা, সিজার রাশ দিয়ে দিয়েছেন একদম সরাসরি। লাস্ট সিজার ডাউন খেয়েছেন এখান থেকে স্নাইপার হাতে, সামনে কোন টিমের এটা রাশ করতে সে নিজের জীবনটা নিজেই দিতে হলো। এখান থেকে দেখতে পাচ্ছি আরপি এখান থেকে এখনো বেঁচে আছে। মনে হচ্ছে কিছুটা ঠিক হয়েছে নাকি এখন, আটকে না, আটকে যাচ্ছে তাও। ভাই এমএস শেষ হলে আমরা ঠিক করে নিচ্ছি, একবার লাইভ কেটে অন অফ করবো, দেখা যাক তাতে ঠিক হয় কিনা। আরপি এখান থেকে দেখছি আইভি ফুল স্কোয়াডকে রিকল করেছেন, 10টা কি এলাকাই করে ফেলে দিয়েছেন, অসাধারণ। এমন গেম থেকে এমন স্নাইপিং এ নিজের দায়িত্ব হাতে, শেষ জনের খেলা এই মুহূর্তে। ওকে, সুন্দর ড্যামেজ। এমন ভাই লাস্ট জোনে 9 জনে নেমে আরেক থেকে ফুল স্কোয়াডে লাইভ কি করতে পারবে এখান থেকে, ভিক্টোরিটা নিয়ে যাবে কি দেখার বিষয়। লাস্ট এনিমি এখান থেকে দুজন একজনকে রাউন্ড করছে, নিমন ভাই একা বেঁচে আছেন। এখান থেকে আইভি থেকে ওয়ান ম্যান আর্মি, এখান থেকে আরপি থেকে ওয়ান ম্যান আর্মি। এই মতো দেখা যাক, গ্রেনেডের থ্রো দেখবো এবং শর্টে ঢুকে পড়েছেন তার কাছে, কিন্তু কিলটাও নিয়ে নেবেন এবং তাকেও হারাতে হবে। এখান থেকে 1v4 ইমন ভাই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে পারবেন কিনা সেটা দেখার বিষয়। ওকে, উপর থেকে রাশ দিয়ে দিয়েছে, শর্টে এনিমি চলেছে, ডবল ভেক্টর নিয়ে একটা শর্ট কানেক্ট করেছিলেন, চলে যাবে ভিক্টোরি ভাই ফাইট স্কোয়াডে। অসাধারণ খেলেছেন তারা, অসাধারণ গেম প্লে দেখলাম এখান থেকে এবং ভিক্টোরিটা নিয়ে চলে গেলেন তারা। ওকে, ভালো কিল ফিডে কিন্তু সবাই আছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, অনেকটাই কিল ফিড। এখান থেকে একটা স্ক্রিনশট ব্রো, ওকে, চলে যাব পরের ম্যাচে আমরা। এখন কি লাইভটা কি ঠিক হয়েছে কি মনে হয়? 26 পয়েন্ট আলভি, ও অসাধারণ খেলেছেন তাহলে, প্রথম ম্যাচে 26টা পয়েন্ট নিয়ে নিয়েছেন তারা। অসাধারণ গেম প্লে বলবো আমি এখান থেকে। পর্গটরি, চলে যাবো পর্গটরিতে। আশা করি সবার ম্যাপ ডাউনলোড আছে এবং শুরু করে দেব আমরা সঙ্গে সঙ্গে। এখন কি নেটে ল্যাগ করতেছে নাকি সবকিছু ঠিকঠাক আছে, কি মনে হচ্ছে? দেখা যাক দ্বিতীয় ম্যাচে কে কে কামব্যাক করতে পারে। এখন কি নেটটা ঠিকঠাক আছে আমাকে একটু জানাবেন, নাহলে আমি লাইভ ঠিক নাই। ওকে, আমি লাইভটা অফ করতেছি, সবাই একটু হোল্ড করে থাকেন। যা যা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন।